সারাদেশে শিক্ষার্থীদের গণগ্রেফতারের প্রতিবাদ, মিথ্যা মামলা প্রত্যাহার এবং ৯ দফা দাবিতে আজও দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। বৃষ্টি উপেক্ষা করে গণপথযাত্রা ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। এতে যোগ দেন বিভিন্ন পেশাজীবীর মানুষ, অভিভাবক ও স্বজনরাও। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে রাহনুমা সারার ডেস্ক রিপোর্ট।
কুমিল্লায় পূর্বঘোষিত কর্মসূচি পালনে সড়কে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। এ সময় পুলিশ, আন্দোলনকারী ও আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে ত্রিমুখী সংঘর্ষ হয়। এতে আহত হন বেশ কজন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। এছাড়া চান্দিনায় ভূমি কর্মকর্তার গাড়িতে অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধরা। গাজীপুরে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালনের সময় ছাত্রলীগ ও পুলিশের বাধার মুখে পড়ে আন্দোলনকারীরা। এ সময় পুলিশ টিয়ারশেল ও রাবার বুলেট ছুড়লে পুলিশ বক্স ভাঙচুর করে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা। এ সময় আহত হন বেশ কজন। রাজশাহীতে রেলগেট এলাকায় পুলিশ বক্সে হামলায় আহত হয়েছেন এক পুলিশ সদস্যসহ তিনজন। এদিকে দেশব্যাপী ছাত্র আন্দোলন কর্মসূচিকে কেন্দ্র করে নিরাপত্তা বাড়ানো হয়েছে পদ্মা সেতুর মাওয়া প্রান্তে। নওগাঁয় বিভিন্ন সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের বিরুদ্ধে পার্টি অফিস ভাঙচুরের অভিযোগ করেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। ব্রাহ্মণবাড়িয়ায় বিশ্বরোড মোড় সহ বিভিন্ন মহাসড়কে আন্দোলনকারীদের অবস্থান নেয়ার কারণে যান চলাচল ব্যাহত হয়। তবে বিজিবি মোতায়েন থাকায় কোনো সহিংসতা হয়নি সেখানে। এছাড়া বরিশাল, সিলেট, রংপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, হবিগঞ্জ, যশোর, ঝিনাইদহ, ফরিদপুর, নাটোর, বগুড়া, সিরাজগঞ্জ, গাইবান্ধা, পাবনা, ময়মনসিংহ, কুষ্টিয়া সহ দেশের অন্যান্য অঞ্চলেও বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। Rahanuma Sara, GTV news.